হ্যাঁ দর্শক, এই সুন্দরী আপুকে চাইলে আপনিও বিয়ে করতে পারবেন, সংসার করতে পারবেন, আল্লাহ যদি কপালে লিখে থাকে। এই আপুর বাসা ব্রাহ্মণবাড়িয়া। এই আপুর বাসায় কিন্তু আমি যাইনি, তাকে আমি ভিডিও কলে দেখেছি, সে যেটা বলছে সেটাই আমি বিশ্বাস করছি। অনেক চেষ্টা করছি তাকে, আপু একটু ভিডিও কলে আসেন, সে কখনো আসবে না। সে বলছে ভাই পাঁচ লাখ টাকা দিলেও আমি ভিডিও কলে আমি ভাই যাইতে রাজি নাই, আপনার আল্লাহর কে লাগে ভাই, আপনি আমার ভিডিও কলে দেখছি। সে বলছে খবরদার ভাই আমার ভিডিও ফোন রেকর্ড করেন না, তার ফোনটি আমি রেকর্ড করি নাই ভাই, কথা রাখছি। এই আপুর নাম আসমা, এর বাসা ব্রাহ্মণবাড়িয়া, এর বয়স তেত্রিশ বছর, হয়তো একটু কম বেশি হতে পারে। সে আমাকে যেটা বলছে সেটাই আপনাদের কাছে বললাম। এর কোনো বেবি নাই, এর বিয়ে হয়েছিল এগারো বছর সংসার করছে, কিন্তু কোনো বেবি নাই। হ্যাঁ, সেই কারণে সে ওইখান থেকে চলে আসছে। দর্শক, এর কথা একটাই যে ভাই আমি গরিব ঘরে একটা মেয়ে, আমরা পাঁচটা ভাই বোন, এরা চার বোন, একটা ভাই ছোট, বাবা নেই, মা আছে, বাড়ি ঘর দরজা আছে, মাঠে কোনো জমি জমি খাত নাই। চাইলে আপনারা সরাসরি তাদের বাসায় গিয়ে দেখা করতে পারেন, তার মার সঙ্গে, তার ভাই ছোট ভাই আছে একজন, আঠারো সতেরো আঠারো বছর বয়স, তার সাথেও কথা বলতে পারবেন। এই আপুকে বিয়ে করতে হলে কি কি করতে হবে দর্শক আমার কাছ থেকে জেনে নিন। আমাদের মাধ্যমে আপনি যদি বিয়ে শাদী করতে চান, আপনার কি কি করতে হবে সেটা আপনি একটু জেনে নিতে পারেন। আর আমার কথাগুলো শুনলে হয়তো আপনাদের অনেক অনেকটা কাজে আসবে। দর্শক, আমার ফোন নম্বর প্রতিটা ভিডিওতে আমি দিয়ে থাকি, হয়তো আপনারা ফুল ভিডিও দেখেন না, ফুল ভিডিও দেখলে আমার পার্সোনাল ফোন নাম্বারটি আজকে দিব দর্শক, পেয়ে যাবেন। আমার কথাটি হচ্ছে কি, প্রথম অবস্থায় ভাই আপনি আমার বাসায় আসবেন, বাসায় আসার পরে যদি আমাকে দেখে আপনার ভালো লাগে তাহলে আপনি, আমি একটা বিয়ে দিয়ে ভাই দশ হাজার টাকা ফি নিয়ে থাকি। এখন আপনি আমাকে অগ্রিম দিবেন পাঁচ হাজার টাকা, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে দিবেন। এখন আপনি যদি আমার বাসা না চিনেন, আপনার পাঁচ হাজার টাকা দিতে অনেক ভয় লাগবে। সেই কারণে বলি আপনি আমার বাসায় আসেন, আপনার বায়োডাটা দিবেন, আপনার বায়োডাটা দিবেন, আপনি আমার বাসায় আসবেন। কারণ কেন ভাই, একটা মেয়ে, একটা আপু যে সময় ভিডিও করে কিংবা যাই হোক, আমাদের কাছে অনেক সুন্দরী মেয়ে আছে, কেউ ক্যামেরার সামনে আসতে চায় না, অনেকে একশোর ভিতরে এক দুইজন আসতে চায়, অনেক জোর করে আনতে হয়। এখন ভাই অনেক বুঝ দিয়ে আনতে হয়, জোর করে আনা তো সম্ভব না। তো এখন ভাই আমি আমাদের আপুগের কথা ভাই, আমার নাম্বারটি কাউকে দিবেন না, আগে আপনি ওই ভাইয়ার বায়োডাটা দিবেন আমাকে, তার ছবি দেখাবেন। যদি আমার তাকে দেখে ভালো লাগে তাহলে আপনি আমার ফোন নাম্বার দিবেন, তার সাথে কথা বলবো, সে আমার বাসায় আসবে, যাচাই বাছাই করে যদি আমাকে তার ভালো লাগে তাহলে সে বিয়ে শাদীটা করে নেবে। এখন ভাই আমি তো আপনাদের কাছ থেকে ভাই পাঁচ হাজার টাকা নিয়ে থাকি অ্যাডভান্স, কেন নিয়ে থাকি ভাই সেটাও বলি। এখন ওই আপুরকে আপনাকে আমি দেখাইলাম, আপনার পছন্দ হইল না, আপনার বিষয় ওই আপুকে সব বলতে হবে। বলতে গেলে হয়তো আপনার বিষয়ে ভাই দশ দশজনের দশজন পাত্রীর সঙ্গে যদি আমি কথা বলি, দুইজন চারজন আপনাকে চয়েস করবে, দশজন তো আর আপনাকে চয়েস করবে না ভাই। একটা আপুর সাথে কথা বলতে গেলে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা সময় লাগে। কেন বলছি, তাকে আপনার এ থেকে জেড পর্যন্ত বলতে হয়। বলতে গেলে সে কথা বলবে, তার বাসায় আর কেউ থাকলে, মা বাবা থাকলে, বড় ভাই থাকলে তারাও আমার সাথে কথা বলবে, ভাই ছেলেটি কেমন, এই সেই, একটা বোন দিয়ে দিবে ভাই, সে তো কথা বলবেই। এখন অনেক কথা বলতে গেলে ভাই এক দেড় ঘন্টা কেটে যায়, হয়তো ওখানে হইলই না। দশটা জায়গা কথা বললে ভাই তিনটে জায়গা হয়। এখন আপনি ভাই বলেন, আগে কি ভাই নাম্বার দেওয়া সম্ভব? আগে আমরা অ্যাডভান্স নিব আপনার কাছ থেকে, তারপরে আপনার আপনাকে আমরা ওই আপুর ফোন নাম্বার দিব। ওইটা না হোক আর একটা আছে, মানে আপনি আমার স্কুলে ভর্তি হলে ভাই সর্বোচ্চ চেষ্টা করব আপনাকে পাশ করানোর জন্য। মনে করেন আপনার আমি উকিল, একটা উকিল কি কখনো চায় তার মক্কেল ফেল করুক, তার মক্কেল মারা যাক? সর্বোচ্চ চেষ্টা করে ভাই ওই মক্কেলকে বাঁচানোর জন্য। তা আপনি আমার মক্কেল, এইটা আমাদের ব্যবসা প্রতিষ্ঠান ভাই, আমরা কখনো চাবো না আমাদের ব্যবসায় কোনো ক্ষতি হোক। আজকের ভাই সিটারি একদিন, দুই দিন, তিন দিন ভাই সিটারি করা যায়, চার দিন কিন্তু ভাই সিটারি করা যায় না। সেই কারণে ভাই আপনি আমার বাসায় আসবেন, আপনি আমাকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি পাঁচ হাজার টাকা আপনার বিয়ে শাদী হবে তারপরে আপনি ভাই দিবেন, তার আগে আর আমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না। তবে একটি কথা, যদি আমার বাসায় আসেন বিয়ে শাদী নাও করেন, সেই ভাইও আমার বাসায় আসবেন বেড়াইতে ভাই, দাঁত রইল। আর একটা কথা বলি, আমাদের কোনো সুন্দরী মেয়েকে আপনারা টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে আপনি প্রতারণার শিকার হতে পারেন। কেন বলছি ভাই, আপনাকে বলবে ঘরে চাউল নাই, ডাউল নাই, তেল নাই, লবণ নাই, ভাই বিভিন্ন অসুখ হয়েছে, এ সমস্যা ও সমস্যা দেখিয়ে আপনার কাছ থেকে টাকা পয়সা হাতায় নেবে। আপনার মতো যদি ওই মাসে পাঁচ হাজার দশ হাজার করে ভাই দশ জনের কাছ থেকে হাতায় নিতে পারে, ও কি আর কখনো বিয়ে শাদী করবে ভাই? কখনো বিয়ে শাদী করবে না। দয়া করে কেউ প্রতারণার হাত থেকে বাঁচতে চাইলে ভাই টাকা পয়সা দিবেন না। এটা এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, আপনার ঘরে হয়তো সুন্দরী বউ আছে, আপনারা ভাবছেন এমন সুন্দরী বউ যদি চলে যায় তাহলে এরকম সুন্দরী বউ আর মনে হয় পাবো না।
ভুল করছেন ভাই, ওইটা ভুল। আপনি আমার বাসায় সকালে আসবেন, বিকেল হইতে আপনি বাড়িতে বউ নিয়ে যাবেন। চ্যালেঞ্জ করলাম ভাই। আপনার ওই মা যদি, আপনার ওই বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, আমি কি পারবো আপনার ওই মা বাবাকে ফিরিয়ে এনে দিতে? কখনো পারবো না ভাই। দয়া করে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। আপনার ওই সুন্দরী বউর কথা শুনে মা বাবাকে কেউ কষ্ট দিবেন না ভাই। সকালে আসবেন, বিকেল হইতে আপনি বাড়িতে বউ নিয়ে যাবেন, এটা আমার চ্যালেঞ্জ থাকলো ভাই। আর একটা কথা বলি কি ভাই, প্রতিদিন আমাদের ভাই শত শত মেয়েরা ফোন দিয়ে কান্নাকাটি করে ভাই, টাকা পয়সা কিছু চাই না, ভালো মনের একটা মানুষ চাই। আপনারও এলাকায় দেখেন ভাই, খোঁজ খবর নিয়ে দেখেন অনেক ডিভোর্সি মেয়ে আছে, তারা ভাই বিয়ে করতে গেলে দুই লাখ তিন লাখ টাকা লাগবে। একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলেও ভাই বর্তমানে দু চার লাখ টাকা লাগে। আপনাকে যদি ফ্রিতে বিয়ে করতে পারে তাহলে আরও ভালো না ভাই? টাকা দেশে কিনে খাবে ডাউল ভাত, ফ্রিতে যদি বিরিয়ানি পায় তাহলে তো আরও ভালো। তা আমাদের মাধ্যমে যারা বিয়ে করেন ভাই, আপনারা ভাবেন আমরা জিতি, তা না ভাই, আপনারা জিতেন না, আপনারা আরও ঠগেন, মেয়েরা জিতে ভাই। কারণ কেন, ওই আপু আপনার মতো একটা বরকে বিয়ে করতে গেলে দশ লক্ষ টাকা লাগতো, তার হয়তো এটা লাগলো না। আপনাকে পেয়ে সেও খুশি, আপনিও আপুকে পেয়ে খুশি। তা আমি যে কাজটা করতেছি ভাই, ভালো করতেছি না খারাপ করতেছি, এটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার পার্সোনাল ফোন নাম্বারটি আমি এখন দিয়ে দিচ্ছি, আমাকে আপনারা ফোন দিবেন রাত দশটার পরে রাত একটা পর্যন্ত, সকাল দশটার পরে দুপুর একটা পর্যন্ত। এইটা আমার WhatsApp number zero one seven two six eight five seven two double six, zero one seven two six eight five seven two double six. এই এই আশেপাশে ফোন দিলে কেউ পাবেন না আমাকে। সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত, রাত দশটা থেকে রাত একটা পর্যন্ত। আগে পরে কেউ ফোন দিলে দর্শক পাবেন না। এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন দর্শক। ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।